ভাইয়া, কত দূর এখন রান্না শেষ পর্যায়ে?
দেরি আছে।
দেরি আছে।
দুর্বল ক্যামেরার ভিতরে।
আমাদের শাহিদ ভাইয়ের বারবিকিউ পার্টি, সাথে যুক্ত কে? তারেক রহমান, তারপর সুমন হাওলাদার,
বিএনপির বর্তমান সেক্রেটারি, সভাপতি, সভাপতি।
কে? ও সভাপতি। আর কে? নারু মিয়া ওরফে কি নাদু। বারবিকিউ রান্না হচ্ছে আমাদের শাহিদ ভাই রান্না করতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবেই সুঘ্রাণটা আমার নাকে আসতেছে।
বৃদ্ধি পেয়েছে।
তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এই একটু লাইটটা সেরো। আমাদের শাহিদ ভাইয়ের স্পেশাল তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। ও বারবিকিউ বৃদ্ধি পেয়েছে না? হ্যাঁ শাহিদ ভাই একটু টেস্ট করে দেখো। হুজুর, ও হুজুর,
কি হুজুর? শেফ, শেফ।
ও শেখ, ও শেখ, আমি ভাবছিলাম আরব আমিরাতের শেখ এখানে এসেছে। না, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। বারবিকিউ পার্টি, সবাই অনেকদিন থেকে না খায় আছে।
চেটে পুটে খাচ্ছে সব।
তারেক ভাই তো আরো মনে হচ্ছে এই, আমার ভাস্তা ভাস্তাও খাচ্ছে।
নাস্তাও খাচ্ছে।